অর্কদা, আমি CalPol News থেকে বলছি। যে বিষয়টা নতুন করে আরজিকরের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং তাকে চাপা দেওয়ার জন্য চিকিৎসক তরুণীকে ধর্ষণ খুন করে, মানে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করা হয়েছে এমনটা অভিযোগ উঠছিল গত বছর প্রায় হতে চললো।
নমস্কার।
কিন্তু এই ঘটনার পরবর্তী সময়ে কিন্তু তদন্ত অনেকটাই থিতিয়ে গিয়েছিল বলা চলে। নতুন করে নতুন তথ্য আসছে যে এই ঘটনায় জড়িত রয়েছে তৃণমূলের কোনো বিধায়কের ছেলে। সে আসলে কে এবং পুরো বিষয়টা নতুন করে কি জানা যাচ্ছে, কি তথ্য আছে?
দেখুন, আমি তো জানি না তার নাম, যে কে তৃণমূলের ছেলে, মানে বিধায়কের ছেলে যে এর সাথে জড়িত। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে অভয়ের কাণ্ডের এই যে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ঠিক আছে, আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে বিগত দিনে এই আরজি করে এরকম ঘটনা আগেও ঘটেছে, আগেও একজন সুসাইড করার একটা ঘটনা এর আগে ঘটেছিল, কিন্তু তারপরও সরকার কোনোভাবে সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, ঠিক আছে, এবং যারা এর পেছনে দায়ী তাদেরকে ধরার চেষ্টা করেনি, যার ফলস্বরূপ আগামী দিন আবার একটা নতুন ঘটনা ঘটলো, সেটা হচ্ছে অভয়া। এবং আপনাদের এটা বুঝতে হবে, এই যে আমরা সবাই বলে বেড়াচ্ছি যে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ঘন্টাখানি বা আরো অনেক যেসব ডিবেট চ্যানেলগুলো সেটা সবাই বলে বেড়াচ্ছি একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আরে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমি তো বুঝছি, কিন্তু আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন, যে মায়ের কোল খালি হয়ে গেল সেই মা কি তার সন্তানকে আর কোনোদিন ফিরে পাবে? আর এই দুর্নীতির যে যখন অভয়াকে রেপ করে মার্ডার করে দেওয়া হলো, সেটা তো সেখানেই শেষ হয়ে গেল না, তার পরের দিনও দুর্নীতি হয়েছে, তার পরের দিনও এই অভয়ার মতন অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা ওখানে বলি হচ্ছে। প্রত্যেক দিন বিভিন্ন সরকারি হাসপাতালে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এই ধরনের থ্রেট কালচারের বা এই ধরনের দুর্নীতির, এই ধরনের প্রাকৃতিক দুর্নীতির বলি হচ্ছে। তো তার জন্য কি আমরা কিছু করতে পারছি না? আমরা কিছু করতে পারবো? আমরা শুধু মিডিয়া চ্যানেলের সামনে 10টা বক্তব্য রাখবো, তাতে কোনো লাভ হবে না। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই যে দুর্নীতির যে গোড়া, সেই দুর্নীতির গোড়াটাকে গিয়ে আমাদের কাটতে হবে, তাহলেই একমাত্র আমরা সুস্থ সমাজ ভালোভাবে থাকতে পারবো, ভালোভাবে আমরা বাঁচতে পারবো। আজকে আপনারা দেখবেন যে এই যে সরকারি যে হাসপাতালগুলোর অবস্থা, আজকে সরকারি হাসপাতালগুলোতে যে কি করুণ অবস্থা, ঠিক আছে, সেখানে এক তো এই ধরনের থ্রেট কালচার বা এই পিজিটির সাথে নর্মাল গ্র্যাজুয়েটদের, আন্ডার গ্র্যাজুয়েটদের ঝামেলা, ঠিক আছে, তারপর এই ওকে সহ্য করতে পারছে না, পার্টি পলিটিক্স এ তো আছেই। এছাড়া গ্রামগঞ্জে যেসব হাসপাতালগুলো আছে সেখানে পর্যাপ্ত ডাক্তার পর্যন্ত নেই। সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে এই যে যে থানার ওসি বলুন বা সন্দীপ ঘোষ বলুন বা এইসব এই নেতা মন্ত্রী যে ছেলে এরকম সবাই থাকবে। এটা এবং এটা দুর্নীতি, এই দুর্নীতির বলি একটা বাচ্চা মেয়ে রেপ করে মার্ডার, এবং তারপরও তো অনেক বাচ্চা মেয়ের উপর শারীরিক এবং মানসিক অত্যাচার হচ্ছে অলরেডি। বিভিন্ন ডাক্তারি পড়ুয়া মহিলা মেয়েদের উপরে এরকম অত্যাচার হচ্ছে, কিন্তু আমাদের সমাজ সামনে ক্যামেরার সামনে সেটা আসছে না, যার ফলে আমরা সেটা জানতে পারছি না। সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে এই দুর্নীতির গোড়াটাকে কাটতে হবে, এবং যার জন্য আমি বহুবার বলেছি যে একমাত্র উপায় যে বর্তমান সরকারকে যদি আমরা না সরাতে পারি তাহলে এই দুর্নীতি চলতেই থাকবে, এবং আজকে হয়তো অভয়া হয়েছে, আগামী 2 বছর পর আবার অন্য একটা নির্ভয়া হবে, এই চলতেই থাকবে, এ কোনোভাবেই বন্ধ করা যাবে না। এইটা হচ্ছে আসল ব্যাপার।
অর্কদা, একটা প্রশ্ন তো এখানে উঠছেই, আইনজীবী হিসাবে এই প্রশ্নটা তোমার কাছে জানতে চাইবো যে ওই যে আরজিকরের চিকিৎসক তরুণী যে মারা গেলেন, মানে খুন হলেন, কিন্তু তার পরিবার এখনো পর্যন্ত সিবিআই এর ভূমিকাতেও প্রশ্ন তুলছে, সিবিআই এর তদন্ত নিয়েও প্রশ্ন উঠছে, সেখানেও একাধিক গাফিলতি রয়েছে এবং সিবিআই এর তরফ থেকে যে ফোন সিজ করা হয়েছে, সেই সিজ করা ফোনের মাধ্যমে সমস্ত তথ্য, কখন খুন করা হয়েছে, কি করা হয়েছে, সবটাই সিবিআই এর কাছে তথ্য আছে, কিন্তু সিবিআই কোনোভাবেই প্রকাশ করছে না, আদালতে পুরোপুরিভাবে পেশ করছে না, এমনটা কিন্তু পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
এটা তো স্বাভাবিক। সিবিআই, আমি তো আগেও বলেছি, আপনার চ্যানেলে বহুবার বলেছি যে সিবিআই একটা কোনো অদৃশ্য কারণে বা অদৃশ্য আপনার কোনো প্রভাবে তারা কোনোভাবে তদন্তটাকে ঠিক করে করতে পারছে না, যার ফলে বিভিন্ন ক্রিমিনালরা তারা ছাড়া পেয়ে যাচ্ছে এবং তারা ছাড়া পেয়ে গিয়ে তারা আবার সেই ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা বিভিন্ন রকমের কার্যকলাপগুলো করছে। এবং সেই উদাহরণ এখন বর্তমানে রাজ্য রাজনীতিতে পুরো তোলপাড় হয়ে উঠেছে, সবাই সেই ব্যাপারে জানে, ঠিক আছে। সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে সিবিআই হোক কিংবা এখানে আমাদের রাজ্য পুলিশ হোক, সব ক্ষেত্রেই একটা অদৃশ্য হাত, এবং সেটা বরাবরই হচ্ছে নেতা মন্ত্রীদের একটা প্রভাব বরাবরই কাজ করে, এবং যার ফলে আজকে এই ধরনের এজেন্সিগুলো বা বিভিন্ন পুলিশ প্রশাসনগুলো তারা মানে নিরপেক্ষভাবে তারা তদন্ত করতে পারে না যে কোনো কেসের ক্ষেত্রে, যার ফলস্বরূপ আজকে আপনারা দেখছেন যে সমস্ত
তাহলে সাধারণ মানুষ কোথায় বিচার পাবে, কোথায় তাহলে ভরসা পাবে, বুকে বল পাবে? তাহলে এইরকম ভাবে যদি সমস্ত দিক থেকে কোনো দিক থেকেই ন্যায় বিচার না পাওয়া যায়, তাহলে কোথায় ভরসা থাকবে বিচার ব্যবস্থার?
সেটাই আজকের দিনে 2025-এ দাঁড়িয়ে সেটাই তো হয়ে দাঁড়িয়েছে। মানে আপনার যদি পরিবারে কেউ বড় পয়সাওয়ালা বা কোনো রাজনীতির সাথে যুক্ত নেতা মন্ত্রী না হয়, তাহলে আপনি যদি কোনো কিছু নিয়ে প্রতিবাদ করেন তাহলে কিন্তু আপনার জীবন শেষ হয়ে যাবে। এটাই এখন বর্তমান সমাজে এসে দাঁড়িয়েছে, বর্তমান পরিস্থিতি এখন এখানেই দাঁড়িয়েছে। সুতরাং আপনি যদি পাওয়ারফুল হন তাহলে আপনি প্রতিবাদ করুন, যদি পাওয়ারফুল না হন তাহলে যদি প্রতিবাদ করেন তাহলে কিন্তু তার ফলস্বরূপ আপনার জীবনটা সংশয় হতে পারে, জীবনটা চলে যেতে পারে। সুতরাং এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। ওই জন্য দেখবেন রাস্তাঘাটে প্রতিবাদ করলেই পুলিশ কি করে, তাদেরকে একটা করে কেস দিয়ে দেয়, গাঁজা কেস, ঠিক আছে, নাহলে আপনার ওই হিরোইন কেস, ঠিক আছে, নাহলে শ্লীলতাহানি কেস, এরকম একটা কেস দিয়ে দেয়। তার প্রতি এই যে যখন কত বাচ্চা ছেলে মেয়েদেরকে রাস্তা দখল করে প্রতিবাদ করছে, তাদেরকে ধরে ধরে কেস দিয়ে দিয়েছে। তো এটাই স্বাভাবিক। এখন তারা তাদের জন্য তাদের সেই ক্ষমতা নেই একটা লয়ার দাঁড় করে লড়া, তারা কি করবে? তারা সবকিছু প্রতিবাদ ছেড়ে দিয়েছে, কি করবে? প্রতিবাদ করতে গেলে একটা জিনিস বুঝতে হবে, আপনার পেছনে যদি স্ট্রং ব্যাকগ্রাউন্ড না থাকে, আপনার যদি লড়ার জন্য যদি সেরকম পরিস্থিতি আপনার বাড়িতে না থাকে, আপনার যদি পরিবারে সেরকম পাওয়ারফুল মানুষ না থাকে, তাহলে কিন্তু আপনি যদি প্রতিবাদ করেন, তাহলে আপনি সাধারণ মানুষ হিসাবে যদি প্রতিবাদ করেন তাহলে আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। বর্তমান রাজ্য রাজনীতি এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে।